লেবাননের সংঘাত বন্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্মতির পর থেকেই চলছে চুলচেরা বিশ্লেষণ। কেন যুদ্ধ বন্ধে রাজি হলেন netanyahu তাই নিয়ে চলছে নানা আলোচনা। ভেতরে বাইরে নানামুখী চাপের কারণেই কি লেবানন থেকে পিছু হটলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী, এমন প্রশ্নও উঠেছে। যদিও নেতানিয়াহুর এই পদক্ষেপকে কৌশল পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
গাজায় অভিযানের পর থেকে Lebanon Israel সীমান্তে চলছে উত্তেজনা। বৈরুত সহ দেশটির বিভিন্ন স্থানে বিমান এবং স্থল অভিযান চালায় ইসরায়েল। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এরই মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির হামলায় আতঙ্ক ছড়িয়েছে রাজধানী তেল আবিব পর্যন্ত। অন্যদিকে ইরানের সাথেও দফায় দফায় ছড়ায় সামরিক উত্তেজনা। সব মিলিয়ে বিভিন্ন ফ্রন্টে লড়াইয়ের কারণে চাপের মুখে পড়ে ইসরায়েলি সামরিক বাহিনী। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, নানামুখী চাপের কারণেই লেবাননে যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন netanyahu. ফলে রাজনৈতিক কৌশল হিসেবে এই পরিবর্তন বলছেন বিশ্লেষকরা।
Arrest warrants that uh, were issued, and he will do everything to make the uh, international and the Israeli media uh, offer some good news, uh, and uh, the international community to uh, and uh, the international community to give him.
এটা নেতানিয়াহুর নতুন একটি কৌশল। Israeli প্রধানমন্ত্রী বিশ্বকে এবং ইসরায়েলের সাধারণ মানুষকে দেখাতে চাইছেন যে তার উদ্যোগের কারণে যুদ্ধ বন্ধ হচ্ছে। এর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প ঘোষিত পরিকল্পনাও বড় ফ্যাক্টর। এটা অনেকটাই স্পষ্ট যে ট্রাম্পের শপথের আগেই লেবাননে যুদ্ধ বন্ধ করতে পারেন netanyahu.
সম্প্রতি দুই দফায় হিজবুল্লাহর হামলা হয় ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাসভবন লক্ষ্য করে। এর পাশাপাশি টানা যুদ্ধের কারণে ক্ষোভ ছড়িয়েছে সামরিক বাহিনীর মধ্যেও। সব মিলিয়ে নিরাপত্তা এবং চতুর্মুখী চাপের কারণে লেবানন থেকে পিছু হটছে netanyahu. Mir Mushfika Hasan, Jamuna news.